তোমার নাম লিখে দেব।
আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া। হ্যাঁ
হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো।
বুঝলি ল্যাংচা, ভাবছি বিড়ি সিগারেট মদ গাঁজা খাওয়া ছেড়ে দেবো, আবার আগের মতন ভালো হয়ে যাব।
হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো। কদিন ধরে আমিও ভাবছিলাম নেশা করা ছেড়ে দেবো। এ কি বাড়া, কি শুনছি এগুলো আমি? তোরা আবার নেশা করা ছেড়ে দিবি? হ্যাঁ বাড়া, এগুলো শোনার আগে আমার গা মারা হয়ে গেল না কেন? সবাইকে তুই কি তোর মতন মাতাল চোদা মনে করিস নাকি? হ্যাঁ রে বাড়া, হ্যাঁ। আমার ঠাকুরদা মাতাল ছিল, আমার বাপও মাতাল ছিল, তাইলে আবার আমিও মাতাল।
তোরা তো দেরি হলো কেন আসতে?
আর বলিস না বাড়া, স্কুলে ছুটিটা যে কবে শেষ হবে সেটা হিসাব করছিলাম। আরে বাড়া, তুই আবার কবে থেকে স্কুলে যাওয়া আসার হিসাব রাখছিস? বন মানুষ থেকে মানুষ কবে হলি? কি বললি? কান কি ছেলে, আমি বন মানুষ? বোকা চোদা।
আহ তোরা বাবা একটু চুপ করবি? গরমের ভিতরে ভোদা ভদ্র ভদ্র করেই যাচ্ছে।
আচ্ছা পল্টুদা, স্কুলে তো এখন গরমের ছুটি পড়ে গেছে, তাই এই সুযোগে একটা ছোট্ট করে পিকনিক করলে কেমন হয়? কি বলছি হ্যাঁ পিকনিক কর কর কর।
কি বললি, পিকনিক করবি? বোকাচোদা, কোনোদিন পিকনিকে টাকা দিস?
কি বলছি হ্যাঁ, আমি পিকনিকে টাকা দেই না?
লেওড়া আবার কথা বলছিস, কবে দিতিস তুই টাকা?
হ্যাঁ ঠিকই বলেছিস, তাই খানকি ছেলে কোনোদিন পিকনিকের টাকা দেয় না, প্রতিবার বালচাল মিথ্যে কথা বলে আর আমাদের গাড় ভেঙে খায়। এবার বাড়া আগে টাকা ফেল, তারপর পিকনিক হবে। তোরা সবাই মিলে বাড়া আমাকে এইভাবে বলছিস তো? আমি বুঝে গেছি বাড়া, তোরা সব কটা খানকি ছেলে এক গোয়ালের মাল। যেদিন টাকা এনে ওরা মুখে ছুঁড়ে মারবো সেদিন বুঝবি ওরা এই ফুটো কি জিনিস। আর সেদিন তুই খানকি ছেলে ফটকে, তুই বাড়া আমার পা টিপে দিবি। এবারে যত এখান থেকে ভিখারি চোদার বাল, বাড়া খাচ্ছে পান্তা ভাত আর ঢেকুর তুলছে বিরিয়ানির, আবার আমাকে বলছে কিনা পা টিপে দিতে। শুনে বাচ্চা দেয়াল ধরে দাঁড়াবি, দেখি ভালো করে টিপে দেবো।
বাড়া আমার একটু একটু করে জমানো টাকাগুলো সব গুদ মারাই যাচ্ছে। লেওড়া এই সেটা ভাঙা গরমে কে আবার ওকে পোয়াতে হতে বলেছিল? বাচ্চা হওয়ার বাড়া আর সময় পেল না। এমনিতেই বাড়া ঘরে সাত আটটা বাচ্চা, তার উপরে আরো একটা এক্সট্রা।
কি হে ধনঞ্জয়, এই সেটা ভাঙা গরমে রাস্তায় দাঁড়িয়ে কি করছো?
বাল ছিঁড়ছি, ছিড়বি?
হ্যাঁ হ্যাঁ, আবার মুখ খারাপ করে বলি, এত রেগে গেলে চলে?
কেন রাগ হবে না শুনি? বাড়া ঘরে সাত আটটা বাচ্চা, তার উপর এই সেটা সেটা গরমে বউ আরো একটা বাচ্চা জন্ম দিচ্ছে। তাই জন্যই তো এটিএম থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছি।
ওরে বাপ রে, এ তো বিশাল ঠেলা। দেখো ধনঞ্জয়, এখানে তো বৌদির কোনো দোষ নেই বলো, সব দোষ তো বাড়া তোমার। তুমি একটু নিজেকে সামলে রাখতে পারোনি?
এবার এই যেটা জানিস না বাড়া সেটা নিয়ে একদম কথা বলবি না। বোকাচোদা, এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমি আমার বউকে ছুঁয়েও দেখিনি, আর তুই বাড়া বলছিস আমার দোষ?
এই কেলো করেছে, তাহলে তোমার বউয়ের বাচ্চা হলো কি করে?
আমার তো বাড়া তোকে সন্দেহ হয় রে খানকির ছেলে।
এ এটা কি বলছো ধনঞ্জয়?
বোকাচোদা, আমার গায়ে মেরে দিয়ে এখন রাস্তার মাঝখানে এসে নাটক চুদাচ্ছ সুধীর ভাই। বাঞ্চোদ।
এ না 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 না, এ কি করছো ধনঞ্জয়, এরকম করো না।
বাড়া জোর গলায় তো এত কথা বলে দিলাম, এবার একসাথে এতগুলো টাকা কোথায় পাবো? না বাড়া, যেভাবে হোক টাকার ব্যবস্থা করতে হবে, নাহলে ওদের সামনে মুখ দেখাতে পারবো না। কি করি বাড়া এখন? এ কি বাড়া, ওখানে কি হলো? দেখে তো ওরা মনে হচ্ছে দুজন কেলাকেলি করছে। না বাড়া, গিয়ে দেখি তো ব্যাপারটা কি হলো।
এ কি মা, ওরা মারামারি করছে কেন? গার মেরেছে বাড়া, এটা কি? এই বাড়া, এটা তো টাকার ব্যাগ। না বাড়া, ওরা কেলাকেলি করছে করুক গিয়ে, আমি লেওড়া টাকার ব্যাগটা নিয়ে পালাই। আরে বাড়া, এটা তো অনেক টাকা, এ তো বাড়া দেখছি মেঘনা চাইতেই জল। হ্যাঁ না বাড়া, ওরা কেলাকেলি করুক গিয়ে, আমি হালকা করে কেটে পড়ি। হ্যাঁ বুঝলা বল্টুদা, মনে হচ্ছে ফুটোকে এভাবে খোঁচি দেওয়াটা ঠিক হয়নি। হ্যাঁ বাড়া, তোর তো দেখছি ফুটোর জন্য একেবারে দরদ উতলে উঠছে। যা গিয়ে ওর পেছন চাট গিয়ে যা। বোকাচোদা, বালচাল বলবি তো এখন সেটা ভেঙে দেবো বললাম। হ্যাঁ বালছি বিটি আমার।
আহ তোরা একটু চুপ করবি খানকে ছেলেগুলো? তোদের কি বাড়া সব চুদুর বুদুর লগ্নে জন্ম নাকি? বাড়া দিন রাত শুধু ঝগড়া আর ঝগড়া।
কি রে গুড মর্নিং গেল। হ্যাঁ বাড়া, সব ভালো তো?
নে বাড়া, তোর হাতে আবার ওটা কিসের ব্যাগ?
এই নে বাড়া, নে টাকা নে। আরে চোদন, এত টাকা কোথায় পেলি? বাড়া আড্ডি খাচ্ছিস কেন, আম গুনতিস কেন?
এ ভাই, ধুম করে এত টাকা কোথা থেকে পেলি?
কোথা থেকে পেলাম সেই কৈফিয়ত কি বাড়া তোকে দিতে হবে নাকি? হ্যাঁ নে বাড়া নে, তোরা সব কাজে লেগে পড়। যা বাড়া, পাঁচ কেজি মাংস কিনে নিয়ে আয়। এই মেরেছে, এত মাংস দিয়ে কি হবে? তোর দাদু শ্রাদ্ধ হবে গুড মর্নিং, যা বলছি তাই কর। নে বাড়া, কি যেন বলছিলাম সেটাই তো ভুলে গেলাম।
পাঁচ কেজি মাংস।
হ্যাঁ বাড়া মনে পড়েছে, পাঁচ কেজি মাংস, দু পেটি বাংলা, এক পেটি লিমকা, আর কি যেন বাড়া। হ্যাঁ বাড়া, পঞ্চাশ প্যাকেট তুফান বিড়ি নিয়ে আসবি। পঞ্চাশ প্যাকেট বিড়ি? অত বিড়ি দিয়ে কি হবে? রাস্তায় বাড়া গরিব মানুষদের দান করবো। যা বলেছিল ওরা তাই কর।
এই খানকি ছেলেটা এতগুলো টাকা কোথায় পেলো বলতো? কোথার থেকে লেওড়া চুরি টুরি করলো নাকি?
হ্যাঁ রে বাড়া, আমারও তো তাই মনে হচ্ছে। না হলে হঠাৎ এতগুলো টাকা কোথা থেকে পাবে? চুরির টাকায় ফুটানি মারা। দাঁড়া একবার ধরতে পারি সেটা ভাঙবো। কে চোরা? তোরা আমাকে নিয়ে কি বলছিস রে?
কই কিছু না তো।
যা বললাম আমাকে তাই কর তাড়াতাড়ি, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সব কিছুই রেডি, চাল মাংস মাল সব ঠিকঠাকই আছে। আর মাইকটা সেট করে ফেলেছিস তো?
হ্যাঁ রে, তুই কোনো চাপ নিস না, মাইক সেট হয়ে গেছে।
দাঁড়া আমি একটু দেখে নেই, নাহলে ফুটো আবার এসে বাল বাল করবে। সর সর সর, স্যার আসছে। আসুন স্যার, আসুন আসুন।
ওরে ও মা গো,
এটা আবার কে রে?
এটা এ হচ্ছে মন্টু, আজকে থেকে আমার বডিগার্ড। শোন বেটা বডিগার্ড, অনেক ব্যায়াম ট্যায়াম করে ফেলেছিস, অনেক বডি করে ফেলেছিস। কেউ যদি বাড়া আমার সাথে চুদুর মুদুর করে তার সেটা ভেঙে দিবি, ঠিক আছে?
Yes boss.
দেখি বাড়া তোরা কি কি বাজার করলি। হ্যাঁ বাড়া সবই তো ঠিক আছে দেখছি। যা বাড়া যা, এই সব কিছু গাড়িতে তুলে ফেল। এইগুলো কি আমরা করবো নাকি? গুড মর্নিং, তুই ছাড়া আবার কি করবে আমার বাপ? যা বাড়া যা, তাড়াতাড়ি গাড়িতে তোল। মালটাকে একবার বাগে পাই, ওর যদি সেটা না ভাঙি আমার নাম ল্যাংচা না।
তুই চাপ নিস না ল্যাংচা, একটা সুযোগ পাই দেখবি ফুটোর ফুটো জাম করে দিয়েছি বাড়া।
কি হলো বাড়া? হ্যাঁ কি বলছিস তোরা আমার নামে? কই না না কিছু না, তাড়াতাড়ি মালগুলো গাড়িতে তোল যা। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
নে বাড়া নে, ভালো করে টেপ। টিপছি তো নাকি? আর কত ভালো করে টিপবো? এখানে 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 টেপ। উফ বাড়া, আমার হাতটা ব্যথা হয়ে গেল। কি হলো বাড়া? হ্যাঁ টেপ। বলছি যে ফুটো, আমার না খুব পিঠ চাপ পেয়েছে, একটু পিঠ চাপ করে আসি। হ্যাঁ ধার বাড়া, তোর দ্বারা বাড়া কিচ্ছু হবে না। যা বাড়া যা তো, সেই থেকে বাড়া মাথা কামড়ে খাচ্ছে। আচ্ছা ঠিক আছে। কি হলো বাড়া? হ্যাঁ তোর কি পিঠ চাপ চেপেছে নাকি? নে বাড়া নে, মাথা টেপ।
বোকাচোদারা খুব টাকার গরম দেখাচ্ছে। দাঁড়া বাড়া, একটা সুযোগ পাই ও শাটা ভেঙে যদি তক্তা না বার করেছি আমার নাম পল্টু না। কি হলো, তুই এখানে কি করছিস?
এই দেখতে আসলাম তোর কিছু লাগবে কিনা।
ফাঙ্কির ছেলে বাড়া, এই শাটা ভাঙা গরমে কাজ করা যায় নাকি?
ওই বোকাচোদা ফুটোকে কি করে জব্দ করা যায় বলতো? বালটা খুব বার বেড়েছে।
জানি না, তুই বাড়া যা তো এখান থেকে, গরমের মধ্যে লেওড়ার মাথা খাস না।
আচ্ছা তোর কিছু লাগলে আমাকে ডাক দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যা।
এ কি ধন্দা, দলবল নিয়ে কোথায় যাচ্ছ?
কি বললি তুই খানকি ছেলে? তুই আমাকে ধন বললি?
ই না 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 না, ধন না ধন না, ধনঞ্জয় বলেছি। তাই দলবল নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলিস না, এক খানকি ছেলে আমার টাকা চুরি করে নিয়ে পালিয়েছে। ওই বোকাচোদাটাকেই খুঁজে বেড়াচ্ছি, একবার বাগে পাই ওই শাটার কাঠ খুলবো।
কি বলছো, তোমার টাকা চুরি হয়ে গেছে?
তা নয়তো কি বলছি, এক বাঞ্চোদের বাচ্চা আমার টাকাটা হাত মেরেছে। একবার ধরতে পারি ওর বাপের নাম ভুলিয়ে দেবো বাঞ্চোদ।
আচ্ছা নিশ্চয়ই ফুটো খান কি ছিল ধনঞ্জয়ের টাকাটা চুরি করেছে। ওই জন্যই তো ভাবি ফুটোর কাছে হঠাৎ এত টাকা কোথা থেকে আসলো। অন্যের টাকা পুঙা মেরে গরম দেখানো। দাঁড়া বাড়া, এবার বাগে পেয়েছি।
কি হলো কি বাড়া, কি ভাবছিস?
আচ্ছা যে মাটা তোমার টাকাটা চুরি করেছে তাকে দেখলে চিনতে পারবা?
পারবো না মানে? ওই তো বাড়া হনুমানের মতন মুখ, ওই মুখ আমি জীবনে ভুলবো না।
আচ্ছা তুমি আমার সাথে আসো তো, দেখো তো এই ছেলেটা কিনা।
কই চল তো দেখি।
আসো। এ কি বাড়া, হ্যাঁ এতক্ষণ হয়ে গেল এখনো কেউ আসছে না কেন? লাড়া পিছাপ করতে কি এতক্ষণ লাগে নাকি? দুর্মানিগুলো আসুক, ওই সেটা যদি না ভাঙি। এ ফুটো, এই গুড মর্নিং ছেলে, এতক্ষণ লাগে তোর আসতে? তাড়াতাড়ি বাড়া আমার পিঠে টিপে দে। আরে শুনে বাচ্চা ফুটো, পিঠ পরে টিপবি, আগে এদিক তাকা। কি বললি? গুড মর্নিং ছেলে, তুই আমাকে খিস্তি মারলি?
এই তো এই তো সে গুদমানি ছেলেটা যে আমার টাকা চুরি করেছে।
এই গার মেরেছে বাড়া, এরা এখানে কি করছে?
বোকাচোদা, আমার টাকা চুরি করে পিকনিক বানাচ্ছিস? এ কি, এখানে কি হচ্ছে? এত চেঁচামেচি কিসের?
পল্টু, এই দেখ ফুটো এদের টাকা চুরি করেছে।
চুরি করেছে মানে? ও বোকাচোদা, তার মানে তোরাও আছিস দলে? দলে মানে কি কি বলছো?
এই না না, আমরা কোনো দলে নেই।
এই সব করে মানে চোরচোদার দল, এই সব কটা প্ল্যানিং করে আমার টাকাটা চুরি করেছে।
কি বলছো?
কি রে বাড়াগুলো, দাঁড়িয়ে আছিস কেন? সব কটা সেটা ভাঙ।
এ না না, আমরা
আমরা কি করলাম? বোকাচোদাগুলো।
কি
কি
কি